নোয়াখালী বেগমগঞ্জ উপজেলা গভীর রাতে দোকানের তালা ভেঙে ও সিসিটিভি ক্যামেরার সংযোগ কেটে একটি টাইলস ও স্যানিটারি মাওলা ট্রেডার্সের দোকানে ডাকাতির ঘটনা ঘটেছে। এতে নগদ অর্থসহ প্রায় ৪ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। নোয়াখালী প্রতিনিধি আজিজ আহমেদ জানান, শুক্রবার গভীর রাতে বেগমগঞ্জ উপজেলার কুতুবপুর ইউনিয়নের উত্তর এনায়েতপুর এলাকার পেট্রোবাংলা চৌরাস্তায় এ ঘটনা ঘটে। এ সময় মাওলা টাইলস ও স্যানিটারি এবং মাওলা ট্রেডার্স দোকানে এই ডাকাতি সংঘটিত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ডাকাতরা পরিকল্পিতভাবে প্রথমে দোকানে তালা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং সিসিটিভি ফুটেজ সংযোগ কাটে। হার্ড ডিস্ক সহ নগদ টাকা ও মূল্যবান মালামাল ট্রাকে করে লুট করে নিয়ে যায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী মাওলানা জুনায়েদ ও হাফেজ জুবায়ের জানান, এই দোকানে আরও চারবার এই চুরির ঘটনা ঘটেছে।
আজকে রাত্রে অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমাদের দোকান থেকে ট্রাক ভরে সকল মালামাল ট্রাক ভরে নিয়ে গেলেন চোর চক্রবদ্ধরা। আমাদের এই চুরি শুধু একবার হচ্ছে না, এটা বর্ডার কেন্দ্রিক এলাকা, বারবার এখানে চুরি ডাকাতি হচ্ছে। আমার এই ক্ষতি প্রায় ৩.৫ লক্ষ টাকার উপরে আমার মাল চুরি হয়ে গেছে। এখন চাই আমি সুষ্ঠু বিচার চাই এবং আইনগতভাবে যেন সরকার প্রশাসন যেন এটা যেন আমলে নেয়, আমি এটা চাই।